আমাদের সবার ঘাম, শ্রম এই পরিবেশের পিছনে অনেক ভূমিকা রেখেছে এবং এই পরিবেশের জন্য আমাদের অনেক ত্যাগও আছে। সুতরাং মাওলানা সাইদ শাহ মাহমুদুর রহমান তানভীর সিদ্দিকী আল কুরাইশী
এই
এবং হযরত শাহ আব্দুল্লাহ সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহিস সালামের স্মরণে আজকে যে ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই যে ঐতিহ্যবাহী
ফিক্সার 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 লন, অডিয়েন্স অডিয়েন্স। আশরাফ এদিকে একটা লোক, এদিকে একটা লোক। না না, ফিক্সার
প্রতাপগঞ্জ মিয়া বাড়িতে, আমি এই বাড়িতে বহুবার এসেছি এবং বহুবার মাহফিলে অংশগ্রহণ করেছি এবং এই বাড়িতে আমার আত্মীয়তার সম্পর্ক আছে। এই জন্য যখনই দাওয়াত করেন, আমি দুর্বলতার কারণে হোক, আত্মীয়তার সম্পর্কে বা বন্ধনের কারণে কোনো সময় না করার কোনো সুযোগ নাই। এটা আল্লাহর হুকুম।
ফিক্সার না ভিডিও। Thank you.
আপনারা আমাকে সুযোগ করে দিয়েছেন দু চারটি কথা বলার। নাহলে এই ধরনের মাহফিলে আমার মতো একজন রাজনীতিবিদ কথা বলবে, কথা বলে, এই যে ওয়াজ মাহফিলে বক্তব্য তুলে ধরা, এটা তো কঠিন কাজ। বলতে গিয়ে কোথায় কি ভুল হয়ে যায় বিজ্ঞ আলেমদের সামনে, মুশকিল না? তারপর আপনার কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় এই মানুষের পাশে থাকি, একটু রাজনীতি করি, স্লোগান দিই, মিছিল করি, মিটিং করি। ঢাকার পল্টনে বলেন, বিএনপি অফিসের সামনে বলেন, সারা দেশে বলেন, বিভিন্ন কলেজ প্রতিষ্ঠানে অনেক বক্তব্য দিয়েছি, অনেক মিটিং করেছি, আপনাদের চোখে দেখা। একটু আওয়াজ দিয়েও মাঝে মাঝে বেশি হুঙ্কার দিয়েও কথা বলি বা বলতে হয়েছে। এটা তো রাজনীতির মঞ্চ না, এই ধরনের হুঙ্কার দিয়ে কথা বলাটা তো সে পর্যায়ে পড়ে না। তবে একজন রাজনীতিবিদ তিনি যদি প্রকৃত জনগণের নেতা হয়ে থাকেন এবং প্রকৃত রাজনীতি করেন, তাহলে রাজনীতিতেও আবাদতের জায়গা আছে, রাজনীতির মাধ্যমে আবাদত করা যায়। এই ধরনের একজন দুইজন নেতার কথা বলে আমি আমার সামান্য এই বক্তব্যটা শেষ করব। আমি এই সময়কালীন সময়ে শরীফ ওসমান হাদিকে তার বক্তব্যগুলো খুব কাছ থেকে শুনেছি এবং তার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে সেখানে ন্যায়ের কথা, মানব কল্যাণের কথা, সততা, ন্যায়নিষ্ঠার কথা খুব বেশি বেশি পরিমাণে ছিল। এই বয়সে এই ধরনের একজন রাজনীতিবিদ হিসাবে তার যে আত্মপ্রকাশ, এটা তার মৃত্যুর আগে অনেকেই অনেকভাবে উপলব্ধি করতে পারেন নাই। তবে মৃত্যুর পর শরীফ ওসমান হাদির বক্তব্যগুলো অনেকেই খুব মনোযোগ সহকারে শুনেছে যে কেন তার জানাজাতে এত মানুষ হল। আমি তার বক্তব্যের মধ্যে দেখেছি তিনি বারবার প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে, বেগম খালেদা জিয়া সম্পর্কে, ইভেন এই যে তারেক রহমান সম্পর্কে যে সত্য বাণীগুলো উচ্চারণ করেছেন, তিনি কোন এই যে এই নেতার পক্ষে বলা যাবে, এই নেতার পক্ষে বলা যাবে না, এই ধরনের সক্রিয়তা থেকে উনি কথা বলেন নাই। আজকে তার মৃত্যুর পর আমরা সবচেয়ে বেশি তাকে স্মরণে এনেছি। যদি সে জীবিত থাকত, বাংলাদেশের প্রয়োজনে এবং বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একজন বিশেষ ব্যক্তিত্ব হয়ে থাকত।